তুই
খৈনি কোথা থেকে আসলো? তুই সত্য খৈনি কোথা থেকে আসলো?
উমা উমা, ঘুমানোর সময় নাটক কোথা
খৈনি কোথা থেকে আসলো? এ বা তোর কিন্তু জিজ্ঞাসা করছি তো, চোখ গরম দেখাবি না, চোখ গরম দেখাবি না, চোখ গরম দেখাবি না, একদম চোখ গরম দেখাবি না।
তোর কিন্তু
এ বাড়া, তুই খৈনি কোথা থেকে সেটা বল।
চলে যাবো।
প্র্যাঙ্ক করতে কি কান্না দেখো পুরো, দেখো গাইস, ওই কাজে ওনাকে শাখা খুলে দিতে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। কিন্তু আমি খুব একটা ভালো নেই, কারণ আজকে পূরবীর ব্যাগের থেকে কি পেয়েছি জানো? আজকে পূরবীর ব্যাগের থেকে কি পেয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ওর ব্যাগটা আমি ছাদে নিয়ে এসেছি। ওর ব্যাগ থেকে আমি কি পেয়েছি তোমাদের সাথে আজকে শেয়ার করি। দেখো, একটা 500 টাকা একটা নোট আছে ওর ব্যাগে, আর কি বলো এটা খৈনির প্যাকেট, খৈনির প্যাকেট ওর ব্যাগ থেকে পাওয়া যাচ্ছে। তাহলে বোঝো তার মানে ও কতটা অধঃপতনে চলে গেছে যে ওর ব্যাগে খৈনির প্যাকেট পর্যন্ত পাওয়া যাচ্ছে। মানে বোঝো, যখন আমি বাড়ি থাকি না, তার মানে নিশ্চয়ই সব খৈনি আরও না জানি কত কি খায়। তো চলো আজকে এই খৈনি খাওয়া নিয়ে আজকে ওকে বেধড়ক মার দেবো আমি আজকে, সত্যি বলছি, খুব মারবো, মেরে আমি আজকে ওকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো আমি। ওই খৈনি খাওয়া ধরেছে কবের থেকে সেটা আমি ওর কাছে আজকে শুনবো। তো এটাই হলো আজকে প্র্যাঙ্কের টপিক। তো চলো আজকে বেশি দেরি করে এই মানি ব্যাগটা ওরই মানি ব্যাগ, ওর মানি ব্যাগে 500 টাকা ছিল, আর দু একটা কাগজপত্র কী আছে, আর একটা 2 টাকা একটা নোট আছে। তো আজকে আর বেশি কিছু ছিল না, তা আমি মানি ব্যাগটা নিচের থেকে লকার থেকে তুলে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এর ভিতর খৈনি প্যাকেটটা ঢেলে দিয়েছি। খৈনিটা ভেবেছিলাম প্রথমে আমি খাবো, সেই হিসেবে ওর সাথে প্র্যাঙ্ক করবো, তা ভাবলাম না, ও তাহলে ও বুঝে নেবে, তার জন্য ওর ব্যাগে থেকে ও বুঝবে যে এটা আমি করেছি, কিন্তু আবার ওকেই ওর পরেই গরম দেবো উল্টে, যে তুমি না না তোমার ব্যাগেই আমি পাইছি, ওকেই দোষটা চাপিয়ে দেবো, চাপিয়ে দিয়ে ওর সাথে প্র্যাঙ্ক করবো। আর এই মানি ব্যাগে আমি খৈনি প্যাকেটটা ঢুকিয়ে নিয়ে এসেছি, মানে আর আমি একসাথে ঘুমাচ্ছিলাম, ও এখনও ঘুমাচ্ছে, আর আমি উঠে চলে এসেছি শুধু প্র্যাঙ্কটা করবো বলে, শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো বেশি দেরি না করে প্র্যাঙ্কটা দেখতে থাকো। চলো আগে নিচে যাই। ও নড়াচড়া করছিলো বলে ওর জন্য আমি ছাদে এসেই কথাটা বলতে হলো না, আমি আস্তে আস্তে যাবো দেখাতাম সব কিছুই, কিন্তু খুব নড়াচড়া করছিলো, ওর জন্য জেগে না যায়, তার জন্য আমি ছাদে এসে কথাটা বলতে হলো। তো চলো দেখো, আগে লাইট জ্বালিয়ে রেখে এসেছি, লাইট জ্বালিয়ে রেখে এসেছি। আচ্ছা, তো চলো ক্যামেরাটাকে রেডি করে দেবো। আর মানি ব্যাগটা থাকে এখানে। তো চলো মানি ব্যাগটা আগে ঢুকিয়ে রাখি, মানি ব্যাগটা আগে ঢুকিয়ে রাখি, তারপরে কথা হচ্ছে।
পূরবী, পূরবী, এই অনেক বাজে, উঠো না, ভাত দাও না।
ভালো লাগছে না।
এই খিদে পেয়েছে তোরা কি?
বেড়ে খেয়ে নাও, ঘুম পাচ্ছে কিন্তু আমার যেখানে যাও
যাও মানে তা আমি কি খাবো এখন?
ভাত খাও,
ভাত খাবো আমি, ভাত ভাত খাবো না, ভাত বেড়ে দাও তাহলে।
তা খাওয়া লাগবে না।
তা খাওয়া লাগবে না, তাহলে টাকা দাও, আমি বিরিয়ানি খেয়ে নিচ্ছি। দাও।
ব্যাগে আছে, যাও না।
তোমার ঘুম ছাড়া কিছু চেও না।
উফ, সত্য বলছি কিন্তু, ব্যাগে আছে, গিয়ে নিয়ে নে যা, আমি জানি না।
তা টাকা দাও, তাহলে টাকা দাও। তোমার ব্যাগ কোথায়? নাটক করছে, আমি কিন্তু এবার বিরিয়ানি খেয়ে নেবো। যা তোরা যা ভালো বুঝিস কর, তোমার আমি টাকা নেওয়ার মতো বিরিয়ানি খাচ্ছি। যা যা ভালো বুঝিস কর। এর জন্য বলছিস তোর মানি ব্যাগ জানিস না তুই কোথায়? এই পূরবী, এই পূরবী, এর জন্য বলছিস তুই মানি ব্যাগ কোথায় জানিস না? এর জন্য বলছিস তোর মানি ব্যাগ কোথায় তুই জানিস না? গরম দেখাস না।
ঘুমাচ্ছি কিন্তু মাথায় কিন্তু খারাপ হয়ে যাচ্ছে বলে দিচ্ছি।
ওট ওট, তোর তুই এটা কি রেখেছিস? তোর মানি ব্যাগ এটা কি? কোন ব্যাগ? তোর মানি ব্যাগ কি করছে? তুই খাস নাকি অন্য কারোর তোর মানি ব্যাগে ভুল করে চলে এসছে?
আমার বাবা নিয়ে এসছে, আমার ব্যাগের মধ্যে খৈনি প্যাকেট উধাও হয়ে গেছে।
এ তোর কথা জিজ্ঞাসা করছি কিন্তু, এটা মনে হচ্ছে কোন ছেলের কাছে তুই নিয়ে এসছিস না তুই নিজে খাস?
ঘুমাচ্ছি কিন্তু আমার মাথা কিন্তু। তুই ছ্যাবলাচ্ছিস, নিজে ঢুকে নিজেই আমার সাথে নাটক করছিস তাই নাকি?
এ আমি কখন ঢুকাচ্ছি?
আমি কিন্তু ঘুমাচ্ছি কিন্তু আমার ভালো লাগছে না, আমি বারবার বলছি কিন্তু আমি ঘুমাচ্ছি।
এ আমি কখন ঢুকাচ্ছি বাড়া? তুই এ ফালতু কথা বলছিস কিন্তু। পুরো ওঠ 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 ওঠ।
ওরে ভগবান,
তোর ব্যাগে খনি ব্যাগ কোথা থেকে আসলো? উত্তর দে, উত্তর দে। আমি বিরিয়ানি খাবো না টাকা নিতে গেছিলাম কিন্তু।
আমি খাই খৈনি, আমি খৈনি খাই, তা আমি এনে রেখে দিয়েছি।
ঘুমানোর সময় আমার এসব ভালো লাগে না কিন্তু আমি বলে দিচ্ছি। সারাদিন পর একটু ঘুমানোর টাইম পাই, আমার ঘুমাতে দাও, নাটক করো না।
তাহলে তুই খাস, তাই তো?
ওরে
তাহলে তুই খৈনি খাস, তাই তো? তুই স্বীকার করলি তো নিজের মুখে,
তুমি এখানে সরবে, ঘুমাচ্ছি কিন্তু।
তুই নিজের মুখে তাহলে স্বীকার করলি তাই তো, যে তুই তার মানে খৈনি খাস।
আমার মাথাতে কিন্তু গরম আছে, তো ঘুমাচ্ছি কিন্তু কোথা দিয়ে আসবে আমি জানি না। নিজে লেখে আমার সাথে নাটক করছো,
এ আমি মানে খৈনি কোথায় রাখবো?
আমি কোথা দিয়ে আসবো?
তুই তোর ব্যাগে পাইছিস, তুই যদি আমার ব্যাগে পাচ্ছিস তাহলে তুই আমার নামে। এ পূরবী, পূরবী তুই সত্যি কথা বলতো, তুই কোথায় কোথায় যাস পূরবী? তোর ব্যাগে তো আজকে খৈনি পাচ্ছি, কালকে অন্য কিছু পাবো তো।
আমার কিন্তু ঘুম পাচ্ছে কিন্তু।
এ তোর ঘুমানো এখানে বড় কথা না পূরবী, এখানে তোর ব্যাগে খৈনি কোথায় যাস? নাকি কোনো ছেলের সাথে কোথাও গেছিলি, সেখানে সেই ছেলেটা ভুল করে তোর ব্যাগে রেখে দিয়েছিল? সত্যি কথা বল
হ্যাঁ, আমার ব্যাগে রেখেছে, আমার ব্যাগে রেখে দিয়েছে, বলেছে যে সময় আমার সাথে দেখা হবে সে সময় আমার বানায় বানায় দেবো, আমি খাবো। বুঝেছিস? এবার আমি ঘুমাই। তুই এরকম করিস কেন? আমার তো প্রত্যেকটা সময় আমার ঘুমটা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগিস কেন? আমি যেই সময় ঘুমাচ্ছি সেই সময় তুই কিছু না কিছু নাটক শুরু করে দিস। তোর কি সমস্যা?
পূরবী, তোর সাথে কিন্তু আমি আর কি করছি না কিন্তু, তোর সাথে কিন্তু আমি আর কি করছি না কিন্তু, যে তুই ওরকম ভাবে কথা বলছিস, ঠিক আছে? তোর সাথে কিন্তু আমি আর কি করছি না কিন্তু, বারবার করে বলছি কিন্তু। এটা কোথার থেকে আসলো সেটা উত্তর দে, এটা কোথার থেকে আসলো এটা উত্তর দে, কোথার থেকে আসলো এটা, কোথার থেকে এসছে?
এটা আমার মানিব্যাগে ডিম পাড়াই ছিল, ডিম পাড়ায় তারপর খৈনি হয়ে গেছে, নাটক মারছে।
তুই কিন্তু আমার মার খাবি দেখবি।
এত যাতে কান্দে ঘুমানোর সময় নাটক কোথা?
এ বা তোর কিছু জিজ্ঞাসা করছি তো, কিছু জিজ্ঞাসা করছি না তোকে আমি। খৈনি কোথা থেকে আসলো? তোর সাথে সিরিয়াস কথা বলছি, এ টাকা এদিকে তাকা, এদিকে তাকা, তোর সাথে সিরিয়াস বলছি আমি। খৈনি কোথা থেকে আসলো? চোখ গরম দেখাবি না, চোখ গরম দেখাবি না, চোখ গরম দেখাবি না, একদম চোখ গরম দেখাবি না।
প্রত্যেক সময় নাটক, প্রত্যেক সময় নাটক, ঘুমাচ্ছে ঘুমানোর সময়
এই বাবা, খৈনি কোথা থেকে আসলো?
ঘরে তুলি, ঘরে তুলি, থাক থাক,
এ খৈনি কোথা থেকে আসলো তোর গায়ে? তোর ব্যাগে কোথা থেকে খৈনি আসলো? তোর ব্যাগে কোথা থেকে খৈনি আসলো? তোর সঙ্গে আমি আর করছি না কিন্তু পুরো।
আমার ভেঙে দেবে বলে দিলাম। আমার বললাম আমি ঘুমাচ্ছি, ঘুমানোর সময় নাটক শুরু করিস না। তারপর তুই কত জোরে একটা চট দিলি, ভেঙে দাও পুরো পামা, বুঝতে পারছিস?
এরপর দিন আমি গাঁজা খাবো দেখবি, তুই দেখবি, এর পরের দিন মদ গাঁজা খেয়ে বেড়াবো আমিও, তুই দেখে নিস।
যা না তুই ঘুমাচ্ছি, ও কি সুন্দর আমার মুখে একটা চট দিয়ে দিল বিনা কারণে।
এ বিনা করে, এটা বিনা করে, এটা বিনা করে, এটা বিনা করে এসছে, এটা বিনা করে এসছে।
তুই যদি একটা ছবলা থাকিস, যে পরে বলি আমি ছবলাচ্ছি, তা তোর গোষ্ঠীর পিণ্ডে আমি চটকা দেবো। তুই আমার চটটা কিভাবে কি জোরে মেরেছিস তুই নিজেও বুঝতে পারছিস। এত বছর পর যদি গিয়ে বলিস যে আমি নাটক করছিলাম, করছিলাম, সেই সময় তোদের বুঝাই দেবো।
এ কোথায় নাটক করছিস? দেখ তো কোন দিকে তাকা। তোর জন্য মনে হয় আমি প্ল্যান করছি, তুই ভুল করছিস। এটা কিন্তু কোনো প্ল্যান করছে না কিন্তু, এটা সিরিয়াস বলছি। তাকা ওখান থেকে, কোথায় ক্যামেরা? তাকা তাকা তাকা, ক্যামেরা কোথায়? তাকা।
তুই কিসের মধ্যে সন্ধ্যা রেখেছিস? আমি এখন খুঁজে বেড়াবো, আমি খুঁজে বেড়াবো, আমি এখন ঘুমাবো না, খুঁজে বেড়াবো, বল খুঁজে বেড়াবো। তুই আমার কতদিন চটটা দিলি, তোর কিন্তু
এ বাড়া, তুই খনি কোথাতে সেটা বল।
ওরে ওরে
বলি না খৈনি কোথায় আসে। এবার তুই বেদরক মার খাবি, এবার তুই বেদরক মার খাবি, তোর খনি খাচ্ছে না, তোর খনি খাচ্ছে, এবার তোর খনি তোর গালে ঢুকা দেবো।
ওরে আমি দিয়ে ছাড়বো কিন্তু বলে দিচ্ছি আমার। ওরে কিন্তু আমি দিয়ে ছাড়বো আমি বলে দিচ্ছি।
বেটা গরম গলা গলা গরম গরম দেখাচ্ছিস কেন? গরম। পূরবী পূরবী ভালো করে কাজ বাজ করিস কিন্তু।
ঘুমানোর সময়, ঘুমানোর সময়
এ পাটা খনি কোথাতে আসলো তোর কাছে?
তুই সরবি এখানে, সরবি তুই।
খৈনি কোথাতে আসলো তুই? সত্য, খৈনি কোথাতে আসলো?
ওমা ওমা, হাতে লাগছে কিন্তু।
খৈনি কোথাতে আসলো? খৈনি কোথাতে আসলো? খৈনি কোথাতে আসলো? খৈনি কোথাতে আসলো? আমি তো তোর সংসারই আর করবো না, যা যা তোর বাচ্চা, তোর সংসার তোর বাচ্চা।
যা তোর বাড়া, যা যা।
আজকে তোর মানে ফোন করে এক্ষুনি বলবো আমি যে তোর মেয়েকে তুই নিয়ে যা। না তোর মাকে বলছি, তা তোর মাকে এক্ষুনি বলছি, তোর মেয়ের সাথে আমার সংসার সংসার হবে না, তোর মেয়ে হয়ে গেছে, তোর মেয়ে খৈনি গাঁজা খাওয়া সব ধরেছে। দাঁড়া দাঁড়া
আমার কিন্তু বিনা কারণে আসলে কিন্তু ভালো লাগে না, আমি বলে দিচ্ছি।
দাঁড়া, তোর মানে আমি বলছি।
ঘুমানোর সময় কিভাবে বিনা কারণে অশান্তি বাজাচ্ছে আমার ধুমধাম করে। তোর কি সমস্যা রে? তোর কি সমস্যা রে?
হ্যালো হ্যালো, সরবি এখান থেকে। কি হবে কি হবে? তোমার মেয়ে যে শুরু করেছে প্রতিদিন তোমার সাথে ভালো লাগে না। তোমার যদি ভালো, তোমার মেয়ে যদি না বুঝতে পারো, তোমার মেয়েকে যদি তুমি বুঝাতে না পারো, তো তোমার মেয়েকে তুমি নিয়ে যাও তোমার বাড়ি। তোমার মেয়ের সাথে আমি সংসার সংসার করতে পারবো না, পারবো না। কি হয়েছে মানে? ও আমি এক্ষুনি ওর ব্যাগে বিরিয়ানি খাবো টাকা আনতে গেছি, আমি কখন বলছি ভাত বেরোতো, ভাতটা বেরোতো দিনই। প্রথম কথা, আমি যখন বিরিয়ানির টাকা আনতে ওর ব্যাগে গেছি, তখন থেকে বিরিয়ানি ইয়ে মানি ব্যাগে দেখি ওর খৈনি প্যাকেট, তা ওটা ওর নলে অন্য কারোর।
ভাত মেরে খেতে পারবে না, বিরিয়ানি এনে থালা ঢেলে খেতে পারবে।
ওই বিরিয়ানির কথা কেন, বিরিয়ানির কথা কেন আসছে কেন, বিরিয়ানির কথা কেন আসছে কেন?
ন্যাকামো ন্যাকামো। তা ভাত মেরে খেতে পারবে, তুই বিরিয়ানি কিনে এনে ঢেলে খেতে পারবি?
দেখেছো দেখেছো, তর্ক দেখেছো, তর্ক দেখেছো, তর্ক দেখেছো, তর্ক দেখেছো, তর্ক দেখেছো,
হ্যাঁ, তোর কিন্তু আজকে কিন্তু সময় ঘনিয়ে এসছে, আমি বলে দিচ্ছি কিন্তু সময় ঘনিয়ে এসছে।
দেখেছো, তোমার মেয়ের ব্যবহার দেখেছো?
সরে যা এখান থেকে।
তোমার মেয়েরা পারলে তুমি নিয়ে যাও এক্ষুনি। আমি বলে দিলাম, কিন্তু এরপরে কিন্তু আমি যখন গা তুলবো হসপিটালে নিয়ে আসতে কিন্তু বলে দিলাম, ঠিক আছে? তোমার মেয়েরা ভালো করে বলে দাও।
তোর বাবা আমাকে জন্ম দিচ্ছিল নাকি? তুই আমার হসপিটালে দিয়ে আসবি? হ্যাঁ, তুই আমার হসপিটালে দিয়ে আসবি?
ছেলে
গোষ্ঠীর পিন্ডি চটকে দেবো আজকে, তোর গোষ্ঠীর পিন্ডি আমি চটকাবে, মাথাটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, আমি বলে দিচ্ছি কিন্তু। বিনা কারণে যা করলি ভালো করলি না, যা করলি ভালো করলি না। একটা কথা বারবার করে মাথায় বলে মনে রাখিস, যা করলি তুই ভালো করলি না।
তোর মেন জিনিসটা এটা যে তুই সংসার করবি না, তুই নাটক এই খৈনি প্যাকেট ব্যাগের মধ্যে ঢুকাই দিয়ে নাটক, ভাত দেওয়া দাও বিরিয়ানি খাবার নাটক, সব বুঝতে পারি, বুঝেছিস?
তুই কি বুঝেছিস? তুই কি বুঝেছিস? আমিও অনেক কিছু বুঝা হয়ে গেছে, আমার সেদিন থেকে বোঝা হয়ে গেছিল। আমি যদি আগে জানতাম এগুলো, তোকে আমি বিয়েই করতাম না। আমার বিয়ে করা ছিল চরম ভুল, তোকে আমার বিয়ে করা হচ্ছে চরম ভুল। সবসময়ের জন্য সব কিছু ছাবলা মনে করবি না, তোকে আমি বারবার করে বলছি। তুই রেখেছিস, নাহলে অন্য কেউ রেখেছে। পাইছি তো তোর ব্যাগ থেকেই, সেটা তুই অস্বীকার করতে পারবি না, করবি ঠিক আছে? অস্বীকার করবি না, হ্যাঁ, যেটা তোর ব্যাগের থেকে পাই অস্বীকার করবি না, হ্যাঁ, অস্বীকার করবি না। আর আমার তোর ব্যাগে রাখার কোনো ইচ্ছা হয়নি, বিনা কারণে সেটা ঝামেলা কারোর ভালো লাগে না, ঠিক আছে? তোর পরিষ্কার করা বলে দিই, ব্যাগটা গোটা যা তোর বাড়ি চলে যাবি। কুত্তার মতো ব্যবহার হয়ে গেছে তোর, কুত্তার থেকে বাজে ব্যবহার হয়ে গেছে। চলে যা এখান থেকে, যা যা এখান থেকে চলে যা, যা, তোর যেন আমি না দেখি। আর নয় তোর মাকে তোর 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 মাকে কিন্তু এখানে টেনে আনবো, টেনে এনে বলবো তোর মেয়েকে নিয়ে যা, নিয়ে যা তোমার মেয়েকে তুমি নিয়ে যাও।
কেন আমার মাকে তো তোরা খেতে আসে নাকি? তুই আমার মাকে টানে নিয়ে আসবি? কথা বলে তোর মা তোর মা তোর মা তোর মা বাবাকে আমি কয়বার ডাকি, কয়বার ডাকি? তুই কথা বলে তোর মা তোর মা তোর মা। আর মা কি এসে তোর 5 কেজি চালের বস্তা শেষ করে দেয়? তুই আমার মাকে ডাকছিস? তোর মাকে ডাক, যা তোর বাবাকে ডাক, যা। হাট কেন হাট।
সব এখান থেকে।
আমার ব্যাগে পেয়েছিস তো? আমি এনেছি তো, আমি এনেছি খাওয়ার জন্য, আমি খাবো এখন। দে, আমার ব্যাগে তো এনেছিস, আমার ব্যাগে তো ছিল, আমি এখন খাবো।
বোঝা গেছে তুই কত বড় প্রফেশনাল, বোঝা গেছে তোর প্রফেশনাল খৈনিখোর, সেটা দেখে তোকে বোঝা হয়ে গেছে যে তুই কত বড় একটা প্রফেশনাল খৈনিখোর। এই যা তোর ওই বাড়িতে খাবি, যা যা এখান থেকে বেরো। সারা বিছনা ওরা চা একে চড়ে ফেলে দেবো তোকে।
সরিস কিন্তু, আমার কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, মাথা আমার বিরাট খারাপ হয়ে যাচ্ছে কেন মাথা আমি কিন্তু সহ্য করতে পারছি না, রাগ আমি আর চেপে রাখতে পারছি না। কিন্তু সরে যা, আমি বারবার করে বলে দিচ্ছি কিন্তু। এমনি আমার ঘুমের সময়, তার ভেতরে তুই যা শুরু করেছিস আমার মাথাটা তো আমি আর সহ্য করতে পারছি না। আমি কিন্তু তোমার ঘুম কাপ কিন্তু যেখানে সেখানে মেরে দেওয়া বলে দিচ্ছি।
এ কি বাল মারবি তুই? এ কি মারবি তুই? আমার কি মারবি রে? কি মারবি? কি মারবি?
যা এখানে যে কটা দোকান আছে, যে চত্বরে যে কটা মুদিখানা দোকান আছে, গিয়ে জিজ্ঞেস কর যে পূরবীকে খৈনি কিনেছিল, যা জিজ্ঞেস করে যা।
কাউকে তো কিনে আছিস?
আমি পাকায় রাখছি না, দুই একটা তুই যখন কাজে যাস তখন ঘরে ঢোকে, তাদের দিয়ে কিনেছি, তাদের দিয়ে কিনেছি।
এই এবারে থাকবি না তুই, চলে যা, যা যা এবারে যা, এখান থেকে যা তুই, যা এখান থেকে যা, যা যা এখান থেকে যা, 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 যা এখান থেকে বেরো, বেরো এখান থেকে, বেরো এখান থেকে বেরো, পুরো এখান থেকে বেরোতে বলেছি কিন্তু। তুই যদি ভেবে থাকিস তোর সাথে আমি আর কি করছি, তো তুই বেরো।
ভালো লাগছে না, ঘুম পাচ্ছে আমার।
এই তোকে বেরোতে বলেছিল, এখান থেকে বেরো, এখান থেকে বেরো, এখান থেকে বেরো, যা, এখান থেকে বেরো, আমি কিন্তু ঝাঁটা দিয়ে মারবো কিন্তু। বেরো এখান থেকে, বেরো, বেরো এখান থেকে যা, ওঠ, ওঠ এখান থেকে যা, ওঠ, ওঠ এখান থেকে যা, যা এখান থেকে যা, এখান থেকে যা, এখান থেকে যা, যা।
ছেলেটা কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু আমার ভালো লাগছে না কিন্তু, আর কি আমার ভালো লাগছে না কিন্তু।
এতে এতে যাতে যাতে উঠেছে তোর কিন্তু একদম তোর
এমনি সরে যা, এমনি সরে যা, এমনি সরে যা।
এতে যা না কিন্তু এলাকায় এরকম এরকম ঝাঁটা একদম পুরো গুঁজে দেবো কিন্তু বলে যা এক্ষুনি। এখন গলার মধ্যে ঢোকা দেবো এক্ষুনি। এনতে যা, এনতে যা, এনতে যা, এনতে যা, তোর সাথে কিন্তু আমি আর কি করছি না বলবি। তুই যদি ভেবে থাকিস তোর সাথে আমি আর কি করছি না, তুই ভুল ভাবছিস।
তুই কি ভাবছিস আমি নরম নরম করে কথা বলছি বলে তাই তুই কি ভাবছিস যা পাচ্ছিস তাই করবি? যা পাচ্ছিস তাই করবি?
হ্যাঁ করবো, আমার বাড়িতে থাকিস তুই, তুই যা এখান থেকে, তোর বাড়ি থাকি না আমি।
আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি মারছে, আমার বাড়ি, আমার বাড়ি, বাড়িতে পাইছিস কোথায়? আমার বাড়ি, আমার বাড়ি।
জেনে পাই তুই তো দিসনি, জেনে পাই তুই দিছিস কি?
হুম, ওই এক কাটা জমির মধ্যে একটুখানি দুটো তিনটে খোপ, তারপর আমার বাড়ি, আমার বাড়ি, গরম মারে, গরম মারে, গরম মারে আমার বাড়ি।
তোর তো তোর আছে
তুই বিয়ে করে নিয়েছিস, তোর বাড়ি থাকা কি অন্য ইয়ের বাড়ি থাকতে যাবো নাকি? হ্যাঁ, ইয়ের বাড়ি থাকতে যাবো? তুই বাড়ির খোটা তুলিস সবসময়, বাড়ির খোটা, বাড়ির খোটা, বাড়ির খোটা।
তা কাঁদছিস কেন? তা কাঁদছিস কেন? খৈনিকে এখন কান্না পাচ্ছে।
একটা কথা বারো করে মাথায় মনে রাখবি, তোর থেকে কিন্তু আমার বাড়ি অনেক বড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তুই যা তো এখান থেকে, হ্যাঁ যা, হ্যাঁ যা, হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, তা যা সেই বাড়িতে যা, যা যা সেই বাড়ি চলে যা, যা সেই বাড়ি চলে যা,
তোর মতন ওই এক কাটা জমির ভিতরে দুই তিনটে খোপ বসানো না। আমার বাড়ি তোর থেকে অনেক বড়, কথা কথা আমার বাড়ি, আমার বাড়ি মারবি না। এদিকে সরে যা, তুই দরজার বাদ আমার ভেঙে দিলি।
তুই যাচ্ছিস চলে এখান থেকে, যা এখান থেকে, হ্যাঁ যা এখান থেকে, তোর বালের বাড়ি তুই যা, যা, থাকবি না এই বাড়ি, তোর বাড়িতে থাকবি।
এদিকে সরে যা, সরে যা। এই কথা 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 আমার বাড়ি, আমার বাড়ি করবে।
তা কি তুই আমার টাকায় খাস, আমার বাড়ি থাকিস, আবার আমার পরে গরম মারবি তুই? তোর সাথে মনে হচ্ছে আমি একই করছি নাকি? একই করছি তোর সাথে আমি? দিন রাত 24 ঘন্টা খাবি আর পরে পরে ঘুমাবি, এছাড়া তোর কি কাজ আছে আর? বাল করিস শুধু একটা রান্না, তাছাড়া কি করিস আর? এই বাড়ি থাকতে গেলে আমার মতো করে থাকতে হবে, আর যদি তোর মধ্যে মতো চলতে হয় তা তুই ওই বাড়িতে চলবি, যা। অনেক হয়েছে তোর, অনেক নাটক ব্যাক ব্যাক সহ্য করেছি, অনেক তোর ব্যাক ব্যাক সহ্য করেছি, যা এখান থেকে যা।
কদিন পরে ব্যাগের মধ্যে মদ পাবো তোর। যা এখান থেকে যা, এখান থেকে যা। তোর আমার ভালোবাসাই ভুল হয়েছে, তুই ভালোবাসার যোগ্যই না। তুই বাড়ি কি করতে পড়ে আছিস তুই? যা এখান থেকে চলে যা। তোর লজ্জা থাকলে তুই এতক্ষণ চলে যেতি, তোর লজ্জা থাকলে তুই এতক্ষণ চলে যেতি, কুকুরের মতো এবারে পড়ে থাকতি না, কুকুরের মতো পড়ে আছিস। এনতে যা, কি তাকাচ্ছিস মারা, যা এখান থেকে।
তুই চিল্লাচ্ছিস, লোক শোনাচ্ছিস?
হ্যাঁ লোক শোনাচ্ছি, যা এখান থেকে যা।
চলে যাবো,
ও তুই শাখা শাখা খুলতে যাচ্ছিস?
বলতো।
করছিলাম পুরো। দেখো প্র্যাঙ্ক করতে কি কান্না, দেখো পুরো, দেখো গাইস, ওরে কাজ, ওনাকে শাখা খুলে দিতে গেছে। ওরে বাবা, ওনাকে শাখা খুলে ফেলতে গেছে গাইস, তোমরা ভাবো ওনাকে শাখা খুলে ফেলছে, মানে কতটা রাগ। ওরে ঠাকুর, দেখো এই খনিটা আমি রেখেছিলাম, বিশ্বাস করো, এই খনিটা আমি রেখেছিলাম যে তোমার সাথে একটু প্র্যাঙ্ক করবো বলে, তাই। দেখ
আমার ঘুম ভাঙালি কেন? আমার মালিক কেন এভাবে বল? খাওয়া খাওয়া তুললি, বাড়ির কটা তুললি, হ্যাঁ কি শুরু করছিস তুই? তোর মালিক কেন আমার ঘুম ভাঙালি কেন তুই?
ও ঘুম ভাঙাচ্ছি। এই বাড়িতে চলে যা, তারপর ঘুমা, যা। এই বাড়ির থেকে চলে যা, তারপর ঘুমাবে।
বিয়ে করে একবার নিয়ে এসছিস, তা মরে গেল ঘাড়ের পরে পেতনি হয়ে পা ঝুলাই ঝুলাই বসে থাকবো।
হ্যাঁ
আমাকে এবার তার তো স্বপ্ন ভুলে যা,
দেখা যাক, তোকে এমনি তাড়াই ছাড়বো আমি, দেখা যাক তোকে তাড়াই ছাড়বো আমি, তুই চিনিস না আমাকে।
দেখা যাক।
টাকা, তুই পেতনি হলে আমিও ভূত, তোকে ঠিক তাড়াই ছাড়বো। ওঝা, ওঝা আমি, ওঝা, তোকে তাড়াই ছাড়বো, বুঝলি? দেখে নিস। তো গাইস তোমরা দেখতে পেলে, ঠিক আছে, ওর পাগলা পাগলা ইয়ে দেখতে পেলে তো, দেখেছো? মনে হচ্ছে না ভূতে ধরেছে। ঠিক তো আবার শাখা খুলে দিতে গেছে, সংসার করবে না কোনোকে, এক্ষুনি বেরিয়ে যাবে। ও বড় নাপিত, দেখো, দেখেছ বসে আছে, বড় বন বন, বড় মাপের। ও বাড়ির থেকে চলে যাবে, যা এখান থেকে, যা ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে, পালা এখান থেকে।
আমার মতো বর পাইছিস তো সৌভাগ্য, আমার মতো বর পাইছে ও কপালে ও সৌভাগ্য। আমার চোখ ছোট। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আচ্ছা দেখছো দেখো দেখছো তাকায় তাকায়, ঠিক আছে, তাকা আছে, তাকা। টাটা।